আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে আজ উনিশে ফেব্রুয়ারি। তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার থেকে। বাংলা প্রথম পত্র দিয়ে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। এটা হচ্ছে তোমাদের রুটিন, এটা সকল বোর্ডের জন্য এই পরীক্ষাটা প্রযোজ্য, মানে এই পরীক্ষার ডেটটা, সময়সূচিটা ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, মানে সব বোর্ড আর কি। সো এটা হচ্ছে সম্পূর্ণ রুটিন। পরীক্ষা শেষ হবে, মেন পরীক্ষা হচ্ছে তোমার দশ তারিখে, দশ আট দু হাজার পঁচিশ, দশই আগস্ট। তারপর তোমাদের এখানে ব্যবহারিক পরীক্ষাসমূহ শুরু হবে এগারো তারিখ থেকে আগস্টের এবং একুশ তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষাটা চলবে। সমস্ত কিছু আজকে আমরা তোমাদেরকে দেখাবো এবং একই সাথে তোমাদেরকে বলি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি এই রুটিনটা ডাউনলোড করে নিজের কাছে রাখতে পারবা, পিডিএফ ফাইল সহ আর কি, রুটিনটা পিডিএফ করে দেয়া আর কি আছে। সো এটা তুমি পিডিএফ ডাউনলোড করে, মানে লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে রুটিনটা নিজের কাছে রাখো, তারপর তুমি নিজেই দেখতে পারবা সমস্ত কিছু। তারপর আমরা জাস্ট একটু ধারণা দিই, সেটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটা শুরু হবে ছাব্বিশে জুন। তারপর এখানে শুক্রবার শনিবার যেহেতু আমাদের বন্ধ আছে, শুক্র শনি বন্ধর পর তোমার বাংলা দ্বিতীয় পত্র এক সাত দু হাজার পঁচিশ, একদিন গ্যাপ দিয়ে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তারপর একদিন গ্যাপ দিয়ে ইংরেজি দ্বিতীয় পত্র, আবার গ্যাপ আছে তোমার আইসিটির আগে প্রায় তিন দিন, শুক্র শনি রবি, সোমবারে পরীক্ষা হবে আইসিটি, তারপর মঙ্গল বুধ দুই দিন বন্ধ দিয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্য, এবং যারা আর্টস কমার্স রয়েছে তাদের জন্য হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা পরীক্ষা হবে, মানে গ্রুপ সাবজেক্টগুলো আর কি। এখানে যার যে গ্রুপ সাবজেক্ট সেই সাবজেক্টে তোমরা পরীক্ষা দিবা। তারপর হচ্ছে আবার দুই দিন বন্ধ আছে শুক্র শনি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আগে। তারপর ভূগোল প্রথম পত্র মঙ্গলবার পনেরো তারিখ, পনেরোই জুলাই, ভূগোল দ্বিতীয় পত্র সতেরোই জুলাই, তারপর হচ্ছে বিশ তারিখ, বিশ জুলাই হচ্ছে তোমার রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, মানবিক শাখা আর ইতিহাস প্রথম পত্র, মানে যার যে সাবজেক্টে পরীক্ষা তোমরা সেই সাবজেক্টে পরীক্ষা দিবা বিশ জুলাই। এবং তোমাদের প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত হবে, আর এগুলো হচ্ছে তোমার যার যেটা আছে সেটা দুপুরে হবে আর কি পরীক্ষা, তোমরা রুটিনে দেখতে পাচ্ছ। তারপর রসায়ন দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, পৌরনীতি, জীববিজ্ঞান রয়েছে আঠাশ তারিখ, তারপর হচ্ছে উনত্রিশ তারিখ গ্যাপ, ত্রিশ তারিখ পরীক্ষা, একত্রিশ তারিখ আবার রয়েছে কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান এগুলা। তারপর হচ্ছে তিন আট দু হাজার পঁচিশ, চার আট দু হাজার পঁচিশ, ছয় আট দু হাজার পঁচিশ। যারা সায়েন্সে রয়েছে তাদের পরীক্ষাটা ছয় তারিখে শেষ হয়ে যাবে, কারণ তোমাদের তো আর ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা এগুলো কোনো কিছু নাই, লাস্টে যে দুই পরীক্ষা রয়েছে এগুলো তোমাদের নাই। তো সায়েন্সের যারা তাদের ছয় আগস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপর তোমরা আবার পরীক্ষায় বসবা এগারো আট দু হাজার পঁচিশ থেকে একুশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে তারিখগুলো রয়েছে এই তারিখে তোমরা তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা সম্পন্ন করবা। বলছে এখানে চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি, অন্যান্য কাগজপত্র দিয়ে রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। এটা তোমাদের টিচার্সরাই করবেন। তারপর হচ্ছে এখানে তোমাদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে কিংবা পরবর্তীতে আমি তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিব আলাদাভাবে। আজকে ভিডিওটা জাস্ট রুটিনের জন্য ছিল, রুটিনটা তোমরা নিজেরা দেখবা ডাউনলোড করে। আমি আগেই বললাম ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সো এখানে তুমি ডাউনলোড করে রুটিনটা নিজেরা দেখতে পারবা। সাধারণত যেগুলো বলার তো আমি বলছি, এগুলো তোমরা ভালোভাবে প্রত্যেকটা পরীক্ষা অ্যাটেন্ড করবে। ইতিমধ্যে তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিয়েছি, চাইলে সাজেশনগুলো ফলো করতে পারো। সময় কিন্তু আর একেবারেই নেই বলতে গেলে, যাদের প্রিপারেশন এখনও খারাপ বা পড়াশোনা হয় নাই তাদের ক্ষেত্রে তো অবস্থা আরও খারাপ হবে যদি না তুমি এখনও না পড়াশোনা শুরু করো। এখনও যদি পড়াশোনা করো প্রায় তোমার চার মাসের মতো সময় রয়েছে, চার মাসের চেয়ে কম। তো আজকের মধ্যে এ পর্যন্তই। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা।